দর্শক, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি যমুনা আইডে। শুরুতেই শিরোনাম। জমকালো কুচকাওয়াজের মধ্য দিয়ে সামরিক শক্তিমত্তার জানান দিল চীন। পুতিন কিমকে পাশে রেখে বিপুল সমর ভান্ডারের প্রদর্শনী।
同志们辛苦了。
victory day প্যারেডে নতুন অস্ত্র ভান্ডার উন্মোচন চীনের। প্রথমবারের মতো সামনে আনা হলো লেজার ওয়েপন, নিউক্লিয়ার ব্যালিস্টিক মিসাইলের মতো অত্যাধুনিক অস্ত্র। ভয়াবহ পাহাড়ি ঢল এবং ভূমিধসে বিপর্যস্ত ভারতের পাঞ্জাব, অন্তত ত্রিশ জনের মৃত্যু। জম্মু কাশ্মীর ও হিমাচলের হড়পাবানে ভেসে গেছে সড়ক ও ঘরবাড়ি। শিরোনামগুলো শুনছিলেন, নুসরাত বৃষ্টি আপনাদের সাথে আছি। সবচেয়ে বড় সামরিক কুচকাওয়াজের মধ্য দিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জয়ের আশি বছর উদযাপন করল চীন। জানান দিল নিজেদের সামরিক শক্তিমত্তার। নিজ জাতিকে শক্তিশালী, অকুতোভয় এবং অপ্রতিরোধ্য আখ্যা দেন প্রেসিডেন্ট Xi Jinping. ভবিষ্যৎ বিশ্বের নেতৃত্বের জন্য প্রস্তুত চীন দৃপ্ত কণ্ঠে দেন এমন ঘোষণা। জমকালো আয়োজনে এক মঞ্চে শির পাশে ছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট Vladimir Putin এবং উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা Kim Jong Un.
উপলক্ষ দ্বিতীয় বিশ্বযুদ্ধ জয়ের আশি বছর পূর্তি, তাই আশিবার তোপধ্বনির মধ্য দিয়ে শুরু চীনের চোখ ধাঁধানো কুচকাওয়াজ। বিশাল লাল পতাকা উত্তোলন যেন নিজেদের অপ্রতিরোধ্য অগ্রযাত্রার প্রকাশ, দেশপ্রেমের অভিব্যক্তি জাতীয় সঙ্গীতে। বুধবার বেইজিং সময় সকাল নয়টায় তিয়েনানমেন স্কয়ারে শুরু হয় জমকালো কুচকাওয়াজ। কালো লিমুজিনে ঘুরে প্যারেড গ্রাউন্ড প্রদক্ষিণ করেন প্রেসিডেন্ট Xi Jinping, গ্রহণ করেন সেনাদের স্যালুট। চোখ জুড়ানো ফরমেশনে অংশ নেন চীনের সামরিক বাহিনীর প্রায় দশ হাজার সদস্য। প্রদর্শন করা হয় নতুন প্রজন্মের সমরাস্ত্র যুদ্ধবিমান।
কুচকাওয়াজের শুরুতে দেয়া ভাষণে চীনের শ্রেষ্ঠত্ব ঘোষণা করেন president Xi Jinping. People's Liberation আর্মির বীরত্বের প্রশংসা করেন তিনি।
只有平等相待、和睦相处、守望 相助，才 能维 护共同安全，消弭战争根源，不让历 史悲剧 重演。
চীনারা মহান জাতি, যারা সংঘাতের ভয় করে না, যারা স্বাধীন এবং শক্তিশালী। অতীতে যে কোনো লড়াইয়ে, যে কোনো পরিস্থিতিতে তারা ঐক্যবদ্ধভাবে দাঁড়িয়েছে, শত্রুকে প্রতিরোধ করেছে, দেশের অস্তিত্বের জন্য সংগ্রাম করেছে। পিপলস লিবারেশন army বরাবরই বীরত্বের পরিচয় দিয়েছে, যাদের উপর মানুষ পুরোপুরি আস্থা রাখে।
历史承载过解放军始 终是党和人 民完全可以信赖的。
চীনা জনগণের উত্থান থামানো যাবে না।
প্যারেড গ্রাউন্ডের মঞ্চে Xi Jinping দুপাশেই দেখা যায় রাশিয়ার প্রেসিডেন্ট Vladimir Putin ও উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা Kim Jong উনকে। আয়োজনে যোগ দেন মোট ছাব্বিশ দেশের রাষ্ট্র ও সরকার প্রধান। মোট এক ঘন্টা দশ মিনিট ধরে চলে চীনের ভিক্টরি ডে প্যারেড। সবশেষে শান্তির বার্তা নিয়ে আকাশে উড়ল আশি হাজার সাদা পায়রা। Dorothy Tasrin, Jamuna news.
নতুন অস্ত্র ভান্ডার উন্মোচন করে সামরিক শ্রেষ্ঠত্বের পরিচয় দিল চীন। ভিক্টোরি ডে প্যারেডে অনন্য শক্তিমত্তার প্রদর্শন করেছে বেইজিং। প্রথমবারের মতো প্রকাশ পেল দেশটির অত্যাধুনিক লেজার ওয়েপন, নতুন নিউক্লিয়ার ব্যালিস্টিক মিসাইল সহ জায়ান্ট আন্ডার ওয়াটার ড্রোনের মতো যুদ্ধাস্ত্রের অস্তিত্ব এবং যুক্তরাষ্ট্র সহ পশ্চিমাদের জন্য যে আতঙ্কের কারণ হয়ে দাঁড়াতে পারে।
যুক্তরাষ্ট্র আর চীনের স্বল্পতম দূরত্ব আনুমানিক এগারো হাজার কিলোমিটার। মহাদেশ ভিন্ন হলেও যুক্তরাষ্ট্রের যে কোনো স্থানে আঘাত হানতে সক্ষম বেইজিংয়ের নতুন এই মিসাইল। ধারণা করা হয় দশ থেকে বারোটি নিউক্লিয়ার ওয়ারহেড বহনে সক্ষম এটি। নতুন এই আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্রের নাম ডংফেং ফাইভ সি। সাবমেরিনের মতো দেখতে এই যুদ্ধাস্ত্রকে ডাকা হয় জায়ান্ট আন্ডারওয়াটার ড্রোন নামে, যা নিঃশব্দে আস্ত শহর ধ্বংস করার সক্ষমতা রাখে। ষাট ফুট দৈর্ঘ্যের A J X zero zero two মডেলের ডুবোযানটি সমুদ্রপৃষ্ঠের আঠারো থেকে বিশ মিটার গভীরতায় চলাচল করতে পারে। বলা বাহুল্য, এটিও পারমাণবিক ক্ষমতা সম্পন্ন। দেখতে সাধারণ মনে হলেও আদতে খুবই উচ্চ লেজার ক্ষমতা সম্পন্ন এই যুদ্ধাস্ত্র। এল ওয়াই ওয়ান নামক এই লেজার উইপনটি দিয়ে নিমিষেই পুড়িয়ে ফেলা যাবে শত্রুপক্ষের আকাশযান, এমনকি অন্ধ করে দেয়া যেতে পারে পাইলটকে। স্টেট অব the art হিসেবে বিশেষ খ্যাতি পেয়েছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটি। এছাড়াও Dongfeng sixty one thirty one নামে হাইপারসনিক প্রযুক্তির নতুন মিসাইল উন্মোচন করেছে বেইজিং, যা পিএলএর নিউক্লিয়ার ট্রায়াডের অংশ। এর পাশাপাশি জল, স্থল এবং আকাশ থেকে নিক্ষেপযোগ্য জেএল ওয়ান এবং জেএল থ্রি সিরিজের নতুন আন্তঃমহাদেশীয় মিসাইল প্রকাশ্যে এনেছে চীন।
Anik Rahman, Jamuna news.
Ukraine যুদ্ধে সামরিক সহায়তা করার জন্য উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা Kim Jong উনকে ধন্যবাদ দিয়েছেন রুশ প্রেসিডেন্ট Vladimir Putin. চীন সফররত দুই নেতা বৈঠক করেন। এ সময় দ্বিপাক্ষিক নানা ইস্যুতে তারা কথা বলেন। বৈঠক শেষে একে অপরকে জড়িয়ে ধরে উষ্ণ সম্ভাষণ জানান কিম পুতিন। এ সময় উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা Kim Jong উনকে রাশিয়া সফরের আমন্ত্রণ জানান পুতিন। রাশিয়া ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে সেনা সদস্য সরবরাহ সহ বিভিন্ন ইস্যুতে সহায়তা করছে উত্তর কোরিয়া। ইউরোপীয় ইউনিয়নে ইউক্রেনের যোগদান ইস্যুতে কখনো বিরোধিতা করেনি রাশিয়া। মঙ্গলবার এই মন্তব্য করেছেন প্রেসিডেন্ট Vladimir Putin. স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী রবার্ট ফিকোর সাথে চীনে দ্বিপাক্ষিক বৈঠক করেন পুতিন। সেখানে তিনি বলেন, রাশিয়া একদিন ইউরোপের গভীরে হামলা চালাতে পারে এমন অবাস্তব ভূতের ভয়ের গল্প চলছে দীর্ঘদিন ধরেই। ইউক্রেনের সংঘাত শুরুর পেছনেও অন্য পাশ থেকে উস্কানি ছিল এমন মন্তব্য তিনি করেন। নিজেদের স্বার্থ রক্ষা ছাড়া অন্য কোনো উদ্দেশ্য ছিল না বলেও জানান। বলেন, নেটো দু হাজার বাইশ সালে ইউক্রেনে হামলার জন্য রাশিয়াকে বাধ্য করেছে, তবে এখনো রাশিয়া ও ইউক্রেন উভয় দেশের নিরাপত্তা নিশ্চিতে একমত হওয়ার সুযোগ রয়েছে বলেও জানান পুতিন।
Энергетическом объекте. После этого начали отвечать. Потому что любой здравомыслящий человек прекрасно отдает себе отчет в том, что у России не было никогда, нет и не будет никакого желания нападать.
দীর্ঘদিন ধৈর্য ধারণ করেছি। ইউক্রেনীয় বাহিনী আমাদের জ্বালানি স্থাপনায় হামলা চালিয়ে গেছে। এরপর আমরা প্রতিক্রিয়া দেখানো শুরু করি এবং এখনও তাই করছি।
Других целей, кроме как защищать свои интересы.
ইউরোপীয় ইউনিয়নে যোগদানে ইউক্রেনকে কখনো বাধা দেয়নি।
Что касается России, то она вынуждена была защищать свои интересы и людей, которые связывают свою жизнь, свою судьбу с, с Российской Федерацией, с Россией, с нашей историей и традицией.
ন্যাটোর বিষয়টি আলাদা। আমরা এটাকে অগ্রহণযোগ্য বিবেচনা করি। সংঘাত শেষেও সমঝোতার ভিত্তিতে ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিত সম্ভব।
Вот в чем суть конфликта. Вот откуда он взялся.
আবারও আলোচনায় উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা Kim Jong উনের মেয়ে Kim Joo-ae. মেয়েরকে সাথে নিয়ে চীন সফর করছে জু এবং বিশেষ ট্রেনে উত্তর কোরিয়া থেকে চীনে পৌঁছান Kim Jong Un. এ সময় তার সাথে দেখা যায় মেয়ে জুকেও। এরপরেই বিভিন্ন আনুষ্ঠানিকতায় যোগ দেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা। এসব অনুষ্ঠানে অংশ নেন তার মেয়েও। দু হাজার বাইশ সালের শেষের দিকে প্রথম প্রকাশ্যে দেখা যায় কিম কন্যাকে। এরপর থেকেই তাকে হাই প্রোফাইল হিসেবে বিবেচনা করা হচ্ছে। সরকারি বিভিন্ন আনুষ্ঠানিকতায় অংশ নিতে দেখা যায় জুকে। পশ্চিমা বিভিন্ন গণমাধ্যমের দাবি, Kim Jong উনের মেয়েই উত্তর কোরিয়ার পরবর্তী উত্তরাধিকারী হবেন। সামরিক প্রদর্শনীতে আগত রাষ্ট্রনেতাদের জন্য আয়োজন করা হয়েছে রাজকীয় মধ্যাহ্নভোজের। হংকং ভিত্তিক সংবাদ মাধ্যম ওয়ান ওয়ে পো খাবারের তালিকার একটি ছবি প্রকাশ করেছে, যেখানে দেখা যায় রসনা বিলাসের জন্য রয়েছে চিকেন স্যুপ, রোস্ট করা ভেড়ার মাংস, কাঁকড়া, লবস্টার ভাজা। এর পাশাপাশি বিভিন্ন ধরনের মাশরুম এবং স্যামন মাছও রয়েছে তালিকায়। পানীয় হিসেবে পরিবেশন করা হয় হেবেই প্রদেশের ঐতিহ্যবাহী মদ। আর মিষ্টান্নের মধ্যে রয়েছে মটরশুঁটি, আম দিয়ে বানানো বিভিন্ন মুজ, কেক।
চীনের বহুল আলোচিত সামরিক প্রদর্শনী এবং কুচকাওয়াজকে ঘিরে অনেকটাই ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump. বেইজিং এর এ ধরনের উদ্যোগকে ওয়াশিংটনের বিরুদ্ধে ষড়যন্ত্র হিসেবে আখ্যা দেন তিনি। এদিকে দাওয়াত পাওয়া সত্ত্বেও প্যারেডে অংশ নেননি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অন্যদিকে চীনের আরেক আঞ্চলিক প্রতিবেশী জাপান জানিয়েছে, পুরো বিষয়টি গভীর পর্যবেক্ষণ করা হচ্ছে আর বিভিন্ন দেশের রিয়াকশনও দেওয়া হয়েছে এই পুরো বিষয় ঘিরে।
পেয়েছিলেন দাওয়াত, এমনকি এসসিও সম্মেলনের জন্য চীনে অবস্থান করছিলেন ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কিন্তু তারপরও অংশ নেননি চীনের বহুল আলোচিত সামরিক প্রদর্শনী এবং কুচকাওয়াজে। একই চিত্র দক্ষিণ কোরিয়া, জাপানের মতো প্রতিবেশী দেশগুলোর ক্ষেত্রেও। যদিও বেইজিংয়ের উদ্দেশ্য নিয়ে এখনই কোনো মন্তব্য করতে নারাজ জাপান।
我が国は決して戦争の惨禍を繰り返さないという決意のもとに、自由民 主的で人 権や法の 支配 に尊ぶ 平和国家を 作り上げるよう、戦後一 貫して平 和国家としての 道 歩みをし ております。
চীনের এই প্রদর্শনীর উদ্দেশ্য কি সে বিষয়ে এখনই আমরা কোনো মন্তব্য করব না। তবে পুরো বিষয়টি আমরা গভীরভাবে পর্যবেক্ষণ করছি। তবে জাপান কখনোই সামরিক হুমকি কিংবা আগ্রাসনে বিশ্বাস করে না।
こう した立場につ いては、中国側に対しても累次強調してきているほか。
আমরা শান্তির পক্ষে।
এদিকে মিত্রদের সাথে নিয়ে ইতিহাসের সবচেয়ে বড় আর জাঁকজমক সামরিক আয়োজনের মাধ্যমে নিজেদের সক্ষমতায় জানান দিলেন চীনের প্রেসিডেন্ট। বেইজিংয়ের এই পদক্ষেপকে দেখা হচ্ছে বৈশ্বিক রাজনীতির নতুন মেরুকরণ হিসেবে। আর সেই ক্ষোভ যেন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ঝাড়লেন মার্কিন প্রেসিডেন্ট trump.
যেহেতু আপনি যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন, তাই দয়া করে Vladimir Putin এবং Kim Jong উনকে আমার উষ্ণতম শ্রদ্ধা জানান। চীনের বিজয়ের জন্য অনেক আমেরিকান মারা গিয়েছেন। আমি আশা করি তাদের সাহসিকতা ও আত্মত্যাগের জন্য জিনপিং তাদের স্মরণ করবেন।
তবে বিশ্লেষকরা চীনের এই পদক্ষেপকে এশীয় অঞ্চলে পশ্চিমা মিত্রদের জন্য এক ধরনের হুমকি হিসেবেই দেখছেন। মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।
টানা বৃষ্টির কারণে সৃষ্ট পাহাড়ি ঢল আর হড়কা বানে আবারও বিপর্যস্ত ভারতের উত্তরাঞ্চল। হিমাচল এবং জম্মু কাশ্মীরে একাধিক সেতু সড়ক ধসে পড়েছে, পাথরের নিচে চাপা পড়েছে অনেক ঘরবাড়ি। অন্যদিকে পাঞ্জাবে বন্যায় প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে ত্রিশ জনে। যমুনা নদীতে বিপদসীমার কয়েক মিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে বন্যার পানি।
এই দৃশ্য হিমাচল প্রদেশের। পানির তীব্র স্রোত এভাবেই ভাসিয়ে নেয় আস্ত একটি সেতু। পাহাড়ি ঢল আর আকস্মিক বন্যায় বিপর্যস্ত ভারতের প্রদেশটি। পাহাড় থেকে গড়িয়ে পড়া পাথরে ধসে গেছে অনেক স্থাপনা, চাপা পড়েছে ঘরবাড়ি। টানা ও ভারী বৃষ্টিপাতের ফলে বিপর্যস্ত ভারতের রাজধানী দিল্লি, কাশ্মীর এবং হরিয়ানা প্রদেশ। এরই মধ্যে ডুবে গেছে এসব রাজ্যের বিস্তীর্ণ অঞ্চল। বৃষ্টিপাতের সাথে সাথে চলছে নদী ভাঙন এবং পাহাড় ধসের ঘটনা। অন্যদিকে যমুনা নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, ফলে প্লাবিত হচ্ছে শহরের নিচু এলাকা। যমুনার পানি ভয়ঙ্করভাবে ভাসিয়ে নিয়ে চলেছে আশেপাশের ঘরবাড়ি, বাদ যাচ্ছে না সামনে পড়া ব্রিজ কিংবা কালভার্টও। এদিকে পাঞ্জাবের পরিস্থিতিও আরও অবনতি হয়েছে, বাস্তুহারা হয়েছে হাজার হাজার মানুষ, উদ্ধার তৎপরতা চলছে।
অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।
পাঁচ দশমিক দুই মাত্রার আফটার শক অনুভূত হলো আফগানিস্তানের ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত অঞ্চলগুলোতে। মঙ্গলবার স্থানীয় সময় দুপুরে জোরালো কম্পন অনুভূত হয় কুনার, নানগার সহ আশপাশের প্রদেশগুলোতে। শঙ্কা, এই ক্ষয়ক্ষতির মাত্রা আরও বাড়তে পারে। এদিকে দুর্গম পাহাড়ি অঞ্চলে হওয়ায় খুব ধীর গতিতে এগোচ্ছে উদ্ধার কার্যক্রম। জীবিতদের উদ্ধারে মোতায়েন করা হয়েছে হেলিকপ্টার। এখনও ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে অনেক মরদেহ। উদ্ধারকৃতদের হেলিকপ্টার যোগে নেওয়া হচ্ছে রাজধানী কাবুলের হাসপাতালগুলোতে। এরই মধ্যে ভূমিকম্পে নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে প্রায় দেড় হাজারে। পরিস্থিতি মোকাবেলায় জরুরি সহায়তার ঘোষণা দিয়েছে জাতিসংঘ। অন্যদিকে এক মিলিয়নের বেশি আর্থিক সহযোগিতার প্রতিশ্রুতি দিয়েছে যুক্তরাজ্য। পাকিস্তানের বেলুচিস্তান ও খাইবার পাখতুনখোয়া প্রদেশে পৃথক তিনটি হামলায় প্রাণ গেছে কমপক্ষে বাইশ জনের। এর মধ্যে কোয়েটা শহরে বেলুচিস্তান ন্যাশনাল পার্টির রাজনৈতিক সমাবেশে আত্মঘাতী বোমা বিস্ফোরণে এগারো জনের মৃত্যু হয়েছে, আহত দলটির অর্ধশত নেতাকর্মী। ধারণা করা হচ্ছে হামলায় মারা গেছেন দলটির কোয়েটা প্রধানও। এদিকে খাইবার পাখতুনখোয়া প্রদেশের সীমান্তবর্তী এলাকার একটি সামরিক ঘাঁটিতে বিস্ফোরক ভর্তি গাড়ি দিয়ে আত্মঘাতী হামলা চালানো হয়েছে, ছয় নিরাপত্তা কর্মী নিহত হয়েছেন। আর পাল্টা সেনা অভিযানে পাঁচ হামলাকারীর প্রাণ গেছে। এখনো কোনো গোষ্ঠী এই হামলাগুলোর দায় স্বীকার করেনি। ইসরায়েলকে বরাবরই অন্ধ সমর্থন করে যুক্তরাষ্ট্র। কূটনৈতিক, অর্থনৈতিক কিংবা সামরিক সব বিষয়ে তেল আবিবের জন্য সর্বদা উন্মুক্ত ওয়াশিংটনের সাহায্যের দ্বার। কি হবে যদি কখনো এই দুদেশের সম্পর্কে ফাটল ধরে? বিশেষজ্ঞদের বরাত দিয়ে কিছু সম্ভাবনা তুলে ধরেছে আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরা। ওই প্রতিবেদনে বলা হয়, যুক্তরাষ্ট্রের গুডবুক থেকে নাম মুছে গেলে বড়সড় বিপদেই পড়বে ইসরায়েল।
F thirty five I বারো দিনের যুদ্ধে এই যুদ্ধবিমানের সাহায্যেই ইরানের পরমাণু স্থাপনায় হামলা চালায় ইসরায়েল। অত্যাধুনিক এই ফাইটার ইসরায়েলের চাহিদা অনুসারে বিশেষভাবে তৈরি করেছে যুক্তরাষ্ট্র। আয়রন ডোম আর অ্যারোর মতো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তৈরির পেছনেও রয়েছে যুক্তরাষ্ট্রের অর্থায়ন। এছাড়া অত্যাধুনিক সব ক্ষেপণাস্ত্র আর সামরিক গোয়েন্দা তথ্যসহ বিভিন্নভাবে মার্কিন সহায়তা পায় ইসরায়েল। যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক নষ্ট হলে এর সবই হারাবে দেশটি।
যুক্তরাষ্ট্রের সাহায্য ছাড়া বাণিজ্যিক স্যাটেলাইটগুলোকে নিয়ন্ত্রণে রাখার সক্ষমতা হারাবে ইসরায়েল। ফলে আগের মতো আর গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোকে প্রতিপক্ষের নজরের আড়ালে রাখতে পারবে না দেশটি। পাশাপাশি যুক্তরাষ্ট্রের অর্থায়নে তৈরি আয়রন ডোম ও অ্যারো সিস্টেমগুলোকে হারাবে ইসরায়েল।
শুধু সমরক্ষেত্রে নয়, যুক্তরাষ্ট্রের সহায়তা ছাড়া আর্থিকভাবেও চাপে পড়বে দেশটি। কোটি কোটি ডলার মূল্যের মার্কিন সমরাস্ত্র সামরিক সহায়তা হিসেবে পায় ইসরায়েল। বন্ধুত্ব না থাকলে অন্যান্য রাষ্ট্র থেকে চড়া মূল্যে এসব সমরাস্ত্র কিনতে বাধ্য হবে তেল আবিব।
আমি মনে করি মার্কিনীদের সহায়তা ছাড়া ইসরায়েলের জন্য পরিস্থিতি ধীরে ধীরে কঠোর হয়ে উঠবে। দেশটির সামরিক সক্ষমতা ব্যাপক ক্ষতিগ্রস্ত হবে। হয়তো বড় বড় কোম্পানি থেকেও ছাঁটাই করা হতে পারে ইসরায়েলি কর্মীদের।
বিশ্লেষকরা বলছেন, ইসরায়েলের উপর থেকে মার্কিন সুনজর সরে গেলে গাজা যুদ্ধ থেকেও সরে আসতে পারে দেশটি। নাজুক অর্থনীতি নিয়ে তখন আর যুদ্ধ পরিচালনার সক্ষমতা থাকবে না দেশটির। পাশাপাশি আন্তর্জাতিক মহলের চাপ থেকে রক্ষাকর্তা হিসেবেও যুক্তরাষ্ট্রের অন্ধ সমর্থন মিলবে না। ফলে কূটনৈতিক ও বাণিজ্যিকভাবে বিশ্বের বেশিরভাগ দেশ তেল আবিবের সাথে ছিন্ন করবে সম্পর্ক। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।
এবার আমদানি করা ওষুধে ব্যাপক শুল্ক আরোপের পরিকল্পনা করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump. এর মধ্যে শুল্ক হার নিয়ে প্রস্তাব দিয়েছে হোয়াইট হাউস। এক্ষেত্রে কিছু কিছু ওষুধের উপর দুশো শতাংশ পর্যন্ত শুল্ক আরোপ করা হতে পারে। এ পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রে ওষুধের দাম বেড়ে যেতে পারে কয়েক গুণ। জরুরি ওষুধ আমদানি বিঘ্নিত হতে পারে বলেও জানিয়েছেন বিশেষজ্ঞরা। বার্তা সংস্থা এপি জানায়, কয়েক দশক ধরে বিভিন্ন ধরনের ওষুধ যুক্তরাষ্ট্রে শুল্কমুক্তভাবে প্রবেশ করছে, আর এই সিদ্ধান্ত বাস্তবায়িত হলে বাজারে বড় প্রভাব পড়তে পারে। শুল্কের কারণে সবচেয়ে বেশি ক্ষতি হবে ভোক্তাদের। এই পরিস্থিতির সাথে মানিয়ে নিতে কোম্পানিগুলোকে এক থেকে দেড় বছর সময় দেয়া হতে পারে। ভেনেজুয়েলার নৌযান টার্গেট করে অভিযান চালালো যুক্তরাষ্ট্র। কমপক্ষে এগারো জনের প্রাণ গেছে। প্রেসিডেন্ট ডোনাল্ড trump এর দাবি, নৌকাটিতে করে মাদক পাচার করা হচ্ছিল যুক্তরাষ্ট্রে। নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এ বিষয়ে একটি পোস্ট করেছেন তিনি, সাথে যুক্ত করেছেন একটি স্যাটেলাইট ভিডিও। মঙ্গলবার দক্ষিণ ক্যারিবীয় সাগরে নতুন মোতায়েনকৃত যুদ্ধজাহাজ থেকে এই হামলা পরিচালনা করা হয়। ওয়াশিংটনের দাবি, নৌযানটির সাথে ভেনেজুয়েলার কুখ্যাত গ্যাং ট্রেন ডি অ্যারাগুয়ার সম্পৃক্ততা রয়েছে। ধারণা, এ ধরনের বোট ব্যবহার করেই যুক্তরাষ্ট্রে বছরের পর বছর মাদক পাচার করে আসছে গোষ্ঠীটি এবং মাদকের বিস্তার রোধে সম্প্রতি ভেনেজুয়েলা উপকূল এবং ক্যারিবীয় জলসীমায় যুদ্ধজাহাজ, অ্যাটাক সাবমেরিন, ডেস্ট্রয়ার সহ সাড়ে চার হাজার নৌসেনা মোতায়েন করে যুক্তরাষ্ট্র। চিকিৎসায় ব্যবহৃত হচ্ছে জোঁক। অদ্ভুত শোনালেও এই পদ্ধতিতে চিকিৎসা করা হয় তুরস্কের কয়েকটি হাসপাতালে, যা পরিচিত লিচ থেরাপি নামে। পরজীবী এই প্রাণীটির সাহায্যে রোগীদের শরীর থেকে দূষিত রক্ত বের করা হয়। প্রাচীনকালে তুরস্ক এই পদ্ধতি ব্যবহার করত, যার সাথে ঘটানো হয়েছে আধুনিকতার সমন্বয়।
কাচের জারে নড়াচড়া করছে বেশ কিছু জোঁক। রক্তচোষা এ প্রাণীটিকে দেখা মাত্রই ভয়ে হিম হয়ে যান অনেকেই। তবে ব্যতিক্রম এই নারী, জোঁকের কামড় খেতে আগ্রহের সাথেই বাড়িয়ে দিয়েছেন পা। অবিশ্বাস্য মনে হলেও এমনটা প্রতিনিয়তই ঘটছে তুরস্কের বেশ কিছু হাসপাতালে। ভয়ঙ্কর এ পরজীবীটির সাহায্যেই রোগীদের শুশ্রূষা করছেন চিকিৎসকরা। এ পদ্ধতির চিকিৎসাকে বলা হয় লিচ থেরাপি। সম্প্রতি প্রথাগত চিকিৎসায় সংক্রমণের ঝুঁকি এড়াতে বিশেষ এ চিকিৎসার দিকে ঝুঁকছেন দেশটির বাসিন্দারা।
Ve enfeksiyon açısından daha önemli en azından.
প্রতিটি রোগীর জন্য আলাদা জোঁক ব্যবহার করা হয়।
Zaten sülüklerimiz de hocamızın dediği gibi hani tek kullanımlık oluyor, kişiye özel gibi bir şey oluyor aslında.
এতে সংক্রমণের ঝুঁকি কমে। তাই আমি হাসপাতালে এসে এই treatment নিতে পছন্দ করি।
O yüzden daha güvende hissediyor insan
পাশেই চিকিৎসা নিচ্ছেন অপর এক রোগী, তবে ভিন্ন পন্থায়। তার পিঠে বসানো হয়েছে মোট আটটি সাকশন কাপ। পরবর্তী পনেরো মিনিট এভাবেই উপর হয়ে শুয়ে থাকবেন তিনি। ধীরে ধীরে শরীর থেকে বেরিয়ে যাবে দূষিত রক্ত। ধারণা, এ চিকিৎসাতেই কমবে ঘাড় ও পিঠের তীব্র যন্ত্রণা।
İşlemin bir önceki günü işlem
অপারেশনের আগের দিন, অপারেশনের দিন এবং পরের দিন, এই তিন দিন আমাকে ডায়েট মেনে চলতে হয়েছে। দুধ, মাছ, ডিম, দইয়ের মতো খাবার খেতে মানা করা হয়েছিল। এটাই আমার জন্য সবচেয়ে কষ্টকর ছিল।
bunları kullanmıyoruz. O beni biraz yordu.
ব্যতিক্রমধর্মী এসব চিকিৎসা তুরস্কে হাজামাত নামে পরিচিত। প্রাচীনকাল থেকে প্রচলন থাকলেও ক্রমেই মূলধারার চিকিৎসায় সংযুক্ত হচ্ছে এগুলো। বিশেষ করে মাইগ্রেন ও জয়েন্টে ব্যথার মতো দীর্ঘস্থায়ী রোগের ক্ষেত্রে বেশ উপকারী এ ধরনের চিকিৎসা।
Bunun yanında özellikle bin sekiz yüzlerin sonlarından başlayıp bin dokuz yüzlü yıllarda da giderek artan uygulamalar olan işte ozon, proloterapi, müzik terapi gibi yöntemlerin de bir arada olduğu yaklaşık on beş tane e, uygulama alanının olduğu.
এ ধরনের চিকিৎসা শত শত বছর ধরে প্রচলিত রয়েছে। নতুন করে এ তালিকায় যুক্ত হয়েছে প্রোলোথেরাপি ও music থেরাপির মতো পদ্ধতিও। এমন মোট পনেরো ধরনের চিকিৎসা পদ্ধতির অনুমোদন দিয়েছে সরকার।
তুরস্কের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে, দেশটির একাশিটি রাজ্যের বেশিরভাগই পেশাদার ডাক্তাররা এসব পদ্ধতি ব্যবহার করছেন রোগীদের শুশ্রূষায়। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।
এই ছিল যমুনা আইডেস্কে, সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।